শনিবার যে ভিডিওগুলো প্রকাশ্যে এসেছিল তাতে দেখা যাচ্ছিল যে বিধায়ক অখিল গিরিকে ধাক্কা মারছে পুলিশ।
কি করছেন আপনি এগুলো? কি করছেন এগুলো? কি করছেন এগুলো?
আর অখিল গিরির সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি তর্কাতর্কি ভিডিও প্রকাশ্যে আসে। আর কিন্তু 24 ঘন্টায় বদলে গেল ছবি। রবিবার ভিডিও দেখা যাচ্ছে যে পুলিশকেই ধাক্কা মারছে অখিল গিরি।
অনেক রকম ব্যাপার করছে।
vote দেবেন কি? vote দেবেন কি?
পুলিশ ইচ্ছাকৃতভাবে আমাকে ধাক্কা করেনি, ভিড়ের মাঝখানে আমি সেটা সামলাতে গিয়েছিলাম, হয়তো কোথাও কোথাও লেগে গেছে, পুলিশ কোথাও তার সেই সময় করে ফেলেছে, সেটা পুলিশ ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারার কোনো ইচ্ছাই ছিল না, সেটা ভিড়ের মাঝখানে আমি সামাল দিতে গিয়েছিলাম, তাতে হয়তো কোথাও কোথাও কোনো লেগে গেছে, তার জন্য পুলিশকে আমি কোনো দায়ী করছি না।
অখিলকে লাঠি পেটা এবং অখিলকে লাঠি পেটার দাওয়াই, লাঠি পেটার দাওয়াই দিলীপ ঘোষের। শনিবার কাঁথি সমবায় ভোটে উত্তেজনা ছড়ায়, পুলিশ বিধায়ক ধাক্কাধাক্কি তর্কাতর্কি।
ব্যাংকের স্কুল নির্বাচন, স্কুলের নির্বাচন বা পুজো কমিটির নির্বাচন, সব জায়গায় tmc ওটাকে পলিটিক্যাল একটা এজেন্ডা বানিয়ে হজ্জুতি করে। তো এটা কি? আর এমএলএ একজন মন্ত্রী, তিনি গিয়ে ওখানে গুন্ডামি করলে তাকে তো লাঠি পেটা করা উচিত, মারেনি কেন? মেরে বার করে দেওয়া উচিত।
আর দিলীপের দাওয়াইকে পাগলের প্রলাপ বলছেন রামনগরের বিধায়ক অখিল গিরি। তবে রাজ অখিল গিরি।
দিলীপ ঘোষের কথা কি আসে যায়? দিলীপ ঘোষের তার প্রার্থী, তার দল প্রার্থী দিতে পারেনি। দিলীপ ঘোষের তো কোনো ক্ষমতা নেই তার দলের, তার দল প্রার্থী দিতে পারেনি। দিলীপ ঘোষের মুখে এসব কথা মানায় না। ও দিলীপ ঘোষের ওই কথা আমি বলে যে পাগলের সমান মনে হচ্ছে, তো অনেক কথা অনেক সময় বলে, ওটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না।
হাওড়া স্টেশনের সাবওয়েতে যন্ত্রণা যাতায়াত, কোথাও জমে জঞ্জাল, কোথাও আবার দেওয়াল চুইয়ে নর্দমার জল, কোথাও আবার বিপজ্জনকভাবে ঝুলছে বিদ্যুতের তার। যাত্রীদের দুর্ভোগ চরমে।
এটা হাওড়া স্টেশনের সাবওয়ে, যেখানে সেখানে পড়ে রয়েছে আবর্জনা, নর্দমার জল দেওয়াল চুইয়ে পড়ছে, যেখানে সেখানে বিপজ্জনকভাবে ঝুলছে বিদ্যুতের তার। হাওড়া স্টেশন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন। প্রতিদিন এখানে লক্ষ লক্ষ যাত্রীর ভিড়। এমন একটি স্টেশনে ঢোকা এবং বেরোনোর জন্য সাবওয়ে তৈরি করে কেএমডিএ। বাম আমলে এখন 15টি সাবওয়ে। এই পথে যাতায়াত করায় দায়। যাত্রীদের অভিযোগ, দীর্ঘদিন সাবওয়ে সাফাই হয় না, তাই নোংরা আবর্জনা পেরিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয়। এতে দুর্ভোগ চরমে।
এত ময়লা চারদিকে পড়ে রয়েছে, প্রচন্ড কষ্ট হচ্ছে আমাদের যাতায়াত করে। কিন্তু আমরা জানি এটা কেএমডি এর জায়গা, কেএমডি পরিচালিত চলছে, কিন্তু কেএমডি কোনো কাজকর্ম করছে না।
बहुत तकलीफ होता है, गंदगी के लेके बहुत तकलीफ होता है। हावड़ा स्टेशन जो एरिया है बहुत बड़ा एरिया है, 7 लाख 8 लाख डेली आदमी आता है, लेकिन सफाई का व्यवस्था कुछ नहीं है, शून्य है। केएमडी कुछ ध्यान नहीं देता है सफाई का।
অ্যাকচুয়ালি রেলের সাথে আমরা কেএমডিএ কনস্ট্রাকশন করে রেলের হাতে দিয়ে দিয়েছি। মেনটেনেন্সটা রেলের, কারণ সব সাবওয়েগুলো দিয়ে স্টেশনে পৌঁছতে হয়। তো ওই দিকটা আমরা করে দিয়েছিলাম জয়েন্টলি, আর তখন আমি চেয়ারম্যান ছিলাম, আমি এগুলো করতামই না। হয়েছে যে কেএমডিএ তো ন্যাচারালি তার কাছে ফোর্স নেই যে পরিষ্কার করবে, আর রেল ওটাকে পরিষ্কার করে না। আমি দেখছি ওগুলো রেলকে চিঠি দেবো।
এ নিয়ে রেল কিছু বলতে চায়নি, তবে জানা গিয়েছে হাওড়া স্টেশনের সাবওয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কেএমডি এর।
দীর্ঘদিন ধরে আবর্জনা পড়ে থাকা, অন্যদিকে যে বিদ্যুতের তার সেগুলিও অসুরক্ষিতভাবে বিভিন্ন জায়গায় রয়েছে। বিভিন্ন দেওয়াল দিয়ে চুয়ে চুয়ে পড়ছে বাইরের একাধিক বাথরুমের জল, আর তা নিয়েই কয়েক লক্ষ মানুষকে যাতায়াত করতে হয় এই সাবওয়ে দিয়েই। তারপরেও হুঁশ নেই কেএমডিএর, অভিযোগটা স্থানীয় যাত্রীদেরই। ক্যামেরায় রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News 18 Bangla, হাওড়া।
কোনো ঘরে ছাদ থেকে খসে পড়ছে চাঙর, কোনো ঘরে জানলা ভাঙা। রাজারহাটের প্রাইমারি স্কুলে পদে পদে বিপদ, তাই দুটো ঘরে ক্লাসই হয় না, আর বাকি চারটে ঘরে কোনো রকমে ছটা ক্লাসের পড়াশোনা। স্কুলে কমছে পড়ুয়া।
এটা প্রাইমারি স্কুল। কোনো ঘরের ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, কোনো ঘরে দেওয়ালে ফাটল, কোনো ঘরে আবার জানলায় নেই। সেই জায়গা দরমা এবং প্লাস্টিক দিয়ে ঢাকা।
রাজারহাট শহরের পাশেই গ্রাম চাঁদপুর গ্রাম পঞ্চায়েত। এখানকার শিখরপুরে বাজেতরফ প্রাইমারি স্কুল 1957 থেকে পথ চলা শুরু। অভিযোগ, দীর্ঘদিন এই স্কুলে কোনো সংস্কারের কাজ হয়নি, তাই স্কুল বিল্ডিংয়ে কোথাও ফাটল, কোথাও জানলা ভেঙে চুরে একসা। এর জেরে 6টি ঘরের বদলে 4টি ঘরে কোনো রকমে পড়াশোনা হয়। কয়েক বছর আগেও যেখানে পড়ুয়ার সংখ্যা ছিল 150-র বেশি, এখন সেখানে মাত্র 47 জন পড়ুয়া। ক্লাস করতে হয় ভয়ে ভয়ে।
আমরা যখন লিখি তখন ওপর থেকে ইটগুলো ভেঙে ভেঙে আমাদের গায়ে এসে পড়ে, লিখতে অসুবিধা হয়। হ্যাঁ, ভয় লাগে।
মাস্টারমশাই যখন বাচ্চাদের পড়ায়, কখন কার মাথায় একটা একটা করে চাঙড় পড়বে। একদিন তো আমাদের হেডমাস্টারমশাই মাথার পাশ দিয়েই চাঙড়টা পড়ে গেল। আমরা তো আতঙ্কে থাকি সারাদিন।
বেহাল প্রাইমারি স্কুল, বর্ষার সময় দুর্ভোগ বাড়ে। অভিযোগ, স্কুলে জল ঢোকে। এর সমাধানে ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদেরও সবারই সমস্যা, কারণ বিল্ডিংটা তো অনেক পুরানো, তো সব দিক থেকেই ভেঙে পড়েছে, সবারই অসুবিধা হচ্ছে। এখন সেগুলো অ্যাডজাস্ট করে আমাদের করতে হচ্ছে, চালাতে হচ্ছে। ওগুলো আর রিপেয়ারিং করার মতো পরিস্থিতিতে নেই যে ওগুলো রিপেয়ার করা যাবে, কারণ ওগুলো সব উই পোকাতে খেয়ে নিয়েছে, জলে জমে, জলে ভিজে সব নষ্ট হয়ে গেছে।
এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কাছে পাঠানো হয়েছে, ডিআই সাহেবের কাছে। ওনারা ফান্ডের যদি বরাদ্দ করতে পারেন তাহলে সেটা রিপেয়ারিং এর কাজ করা যাবে। টেম্পোরারি আমরা কোনো ক্লাসরুম করে দেবো সেই প্রভিশনও নেই। ডিপিএসসি কে জানানো আছে, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলকে জানানো আছে। এবার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে বা অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে টাকা পেলে এটা সম্ভব।
আশ্বাস পেয়েছিল, কিন্তু সেই আশ্বাসে কাজ হয়নি। কলকাতা শহরের কাছে একটি বড় গ্রাম, সেখানেই বাচ্চাদের পড়ার জায়গা নেই, স্কুলের বেহাল অবস্থা, একেবারে দুরবস্থার কারণে স্কুল ভেঙে পড়েছে রীতিমতো। ক্যামেরায় মনোজ কুমারের সাথে অনুপ চক্রবর্তী, News 18 Bangla, কলকাতা।